সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতেই পারতাছেন দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের রোগমুক্ত, ভাইরাসমুক্ত, উন্নত মানের দেশি শিং মাছ চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। কারণ আজ আপনাদের সামনে নিয়ে এসেছি উন্নত মানের ভাইরাসমুক্ত দেশি শিং মাছের পোনা নিয়ে। কারণ আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনারা জানেন এই মাছগুলো কিন্তু খেতে অনেকটা সুস্বাদু, দেখতে অনেকটা সুন্দর, আর এই মাছগুলোর কিন্তু বাজারে প্রচুর চাহিদা। তবে আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও যে কোনো মাছের চারা ও রেণুপোনা নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারেই অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তাও মারাও যায় না।